হ্যালো বন্ধুরা, দেখো চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে মাছ ফ্রিজে আছে, খেতে ভালো লাগছে না, কোনো স্বাদ নেই। তো কী করবো ভেবে পাচ্ছিলাম না, বানিয়ে ফেললাম এই রেসিপিটা। তো তার জন্য আমি বেগুন কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা, মরিচ আর সর্ষা গোটা নিয়ে নিয়েছি। এগুলোকে বেটে পেস্ট করে নেব। আর সঙ্গে আছে জিরে গুঁড়ো। আর নিয়ে নেব এখানে এক গোটা দুটো পেঁয়াজ। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ছেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। যে বেগুনগুলো কেটে নিয়েছি এগুলো হালকা একটু ভেজে নেব। নেক্সট এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো একটু পরে। এই যে খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা একটু দেরিতে দেয় ভালো, কারণ হলুদ পুড়ে যাওয়ার ভয় থাকে। তো দেরিতে দিলেও কোনো অসুবিধা হয় না, হলুদ পুড়ে তো যায় না, বাট কালারটা বেশ ভালো আসে। এবার নেক্সট দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আবারও বেগুনটা আর একটু ভালো করে ভেজে নেব। বেগুনটা ভেজে নিলে বেশিক্ষণ দেরি হয় না রান্না করতে, সেই কারণে আমি বেগুনটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো নেক্সট যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, গোলমরিচ আর আছে সরিষা। তো আমি খানিকটা জল দিয়ে এটাকে কষিয়ে নেব, কারণ খালি মশলা পুড়ে যেতে পারে। তো আমি এরকম নাড়তে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো এই যে আমি জল দিয়ে খানিকটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো তারপরেই এই যে ক্রিসমাসের কেক ছিল, সোনুকে দিয়ে দিয়েছি, সোনু একটু খেয়ে নিচ্ছে। ও কেকটা খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্য একটু আলাদা করে রেখে দিয়েছিলাম। আর আজকে আবার কিনে নিয়েছে একটা লটারি প্যাকেট, কুরকুরে প্যাকেট। তো সেটাই খুলবে, দেখা যাক এতে কি বাদে। তো ও তো পুরো আগলে নিয়ে বসে আছে, কাউকে দেবে না সেরকম পণ করে বসে আছে। তো এই যে আমি এটাকে আবার একটু কেটে দেব, সোনুরও ভালো লাগবে। আর আজকে তো কী রান্না করে সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। আজকে দুপুরে খাওয়াটা বেশ জমে গেছে একদম। তো এখন বিকেল 4টে বাজে, 4টে 4:30 বাজে। তো ভাবলাম সোনুকে একটা কিছু দিই, ও খাক। সকাল থেকে ওই যে একটা কেক খেয়েছিল, আর কিছু খায়নি। তো এই যে এর মধ্যে বেঁধেছে একটা প্লাস্টিকের গাড়ি, খেলনা গাড়ি।
তো সোনুগুলো খেতে থাক ততক্ষণ। এই যে আমি একটা টেস্ট করে দেখছি, বেশ সুন্দর এগুলো। তো তার মধ্যে আমি সোনুকে চেঞ্জ করিয়ে একটু রাস্তার দিকে নিয়ে যাব। এই যে সোনুকে রেডি করিয়ে দিয়েছি, টিপ পরিয়ে, সোয়েটার পরিয়ে, টুপি দেয়নি, গরম লাগছে বলছিল, আর বুট পরিয়ে নিয়েছি। তো ও আমাকে বলছে, মা চলো ওখানে পিকনিক হচ্ছে দেখতে যাব। তো চলো দেখে আসি কিসে কারা পিকনিক করছে। তো ওই যে সত্যি সত্যি ওখানে পিকনিক হচ্ছে, এই যে তাঁবু টাঙানো আছে, হয়তো রাত্রেবেলা পিকনিক হবে। তো রাত্রেবেলা তো আর আমরা আসতে পারবো না এত ঠান্ডার মধ্যে। তো এই যে সবাই খেলা করছে এখানে, সোনু চলে এসছে অলরেডি। আর এই যে এখানে পিকনিকের কাঠগুলো জড়ো করা আছে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।